আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যে কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো ডিজিটাল মালহার লোন, খুবই চমৎকার হবে, খুবই রিজনেবল প্রাইস যদি পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে কিন্তু আপনারা হলুদ কালারের ভিতরে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, খুবই উন্নত মানের হবে। গলার প্যানেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ফুল বডিতে অল ওভার প্রিন্ট করা আছে। ফ্যাব্রিকটা খুবই সফট এবং স্মুথ হবে। ডিজিটাল মালহার লোন লেখা আছে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্রিন্ট থাকবে। ওনারা দেখতে পাচ্ছেন যেমন চওড়া আপনার প্রায় সাড়ে পাঁচ লম্বা হবে। সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে যোগাযোগ করতে হবে। এই এই ডিজাইনে তো দুইটা কালার হবে, পিঙ্ক এবং হলুদ। এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই পপুলার একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালেকশন। নিচে প্যানেল ফিশনটা পুরোটা বডি অল ওভার প্রিন্ট করা আছে। গলাতে পিন হবে, পুরো বডিতে পিন হবে, ব্যাক পার্টটাও পিন হবে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, অনেক বড় কাপড় হবে। জামাতে প্রায় তিন গজের মতো কাপড় হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও বড় হবে, সাড়ে পাঁচ হাত লম্বা হবে, চওড়া হবে। সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি অন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। যেখানে এই ডিজাইনটা চারটা কালার হবে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমজম সুইচ, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতর হবে। দেখতে পাচ্ছেন ফুল বডিতে প্রিন্ট থাকবে, গলাতে প্রিন্ট হবে, নিচে প্রিন্ট হবে, ব্যাক পার্টে প্রিন্ট হবে। ওড়নাটাও সুন্দর হবে, ওড়নাটা একটু কন্ট্রাস্ট টাইপের হবে। এই আপনি দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক, ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে, মিনিমাম পাঁচ হাত লম্বা হবে। ওড়নাটা বড়, যেমন বড় তেমন চওড়া হবে। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। এটার ভিতরে দুইটা কালার হবে।